সুবহানাল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আর জোরে কন্যা আল্লাহু আকবার। ও বন্ধু, পবিত্রতা ওই সত্তা যিনি তার হাবিবকে, তিনি তার বান্দা এবং তার রাসূলকে ও বন্ধু মেরাজের রজনীতে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। করিয়েছে কিনা? খেয়াল করেন না আমি কি বোঝাতে চাই। মুসা দেখতে চাইলেন, আল্লাহ দেখা দিলেন না, না করে দিলেন। বন্ধুরি আমার, আপনার আমার রাসূল আল্লাহর কাছে আরজি জানাইনি, আল্লাহ নিজেই আল্লাহর হাবিবকে দাওয়াত করেছে। সুবহানাল্লাহ বলেন না। ও বন্ধু, আমার আল্লাহ নিজে রে আল্লাহর হাবিবকে দাওয়াত দিয়েছে নিজে থেকে। আল্লাহ বলতেছে কোরআন শরীফের 15 পারা সূরা বনী ইসরাইলের প্রথম থেকে আপনি পড়েন। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বন্ধুকে নিদর্শন দেখানোর জন্য আল্লাহ বলেছেন আমি চারপাশ বরকতময় করে দিয়েছি। জুড়ি জুড়ি কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি আমার নবীর মর্যাদা বোঝানোর জন্য বলছি। নবীর মর্যাদা বুঝলে আমরা বুঝতে পারবো আমরা কেমন নবীর উম্মত। এর মধ্যে একটু কথা বলে রাখি বন্ধু, মুসা কিন্তু ছোটখাটো নবী না। ও বন্ধু, মুসা কালিমুল্লাহ কেন বলা হয়? লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ, there is no god but Allah. Musa spoke to Allah. আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কোনো উপাস্য নেই, কোনো ইলাহা নেই রে। মুসা আল্লাহর সাথে বন্ধু কথা বলেছেন। মুসার দাম কম না। 1,24,000 নবী রাসূলের মধ্যে 8 জনকে আল্লাহ স্বর্গীয় উপাধি দিয়েছেন। এর মধ্যে একজন হলো মুসা কালিমুল্লাহ। ও বন্ধু, হৃদয় খুলে শোনো গো, উম্মে হানির গড়ে মেরাজের রজনীতে এই যে বন্ধু রজবের চাঁদের 26 তারিখ দিবাগত রাত, তার মানে 27, কথা বলেন না কেন? 26 তারিখ দিন শেষ, রাত্রে থেকে বন্ধু 27 তারিখ শুরু। আপনার আমার প্রাণের রাসূলকে আমার আল্লাহ যে দাওয়াত দিলেন মেরাজ করার জন্য, বন্ধু ওই মেরাজে যেদিন যাবে আমার রাসূল এশার নামাজ পড়ে বন্ধু উম্মে হানির ঘরে, উম্মে হানির ঘরে ঠিক এই সময় জিবরাইল চলে আসলেন পৃথিবীর বুকে। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী গো, আপনি প্রস্তুত হন গো, আপনি রেডি হন, আজকে তো আপনি আল্লাহর দাওয়াতে অ্যাটেন্ড করার কথা। সুবহানাল্লাহ, মজা হয় না? আরো জোরে কর না, একটু মহব্বতে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। বন্ধুরে আমার, এবার কি করলেন? রাসূল তো মেরাজে যেতে হবে, আমার আল্লাহ দাওয়াত দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে বন্ধু বোরাক পাঠিয়ে দিলেন। আবার বন্ধু কি করলেন? রাসূল যখন বন্ধু কি করবেন আমার দিকে তাকান, আমার রাসূল যখন মেরাজে যাবে তার আগে রওনা হওয়ার আগে আমার রাসূলকে অনেক বড় ঘটনা, কিন্তু আমি সংক্ষিপ্ত মূল জায়গাগুলো তুলে ধরতে চাই বন্ধু। আমার রাসূলকে জমজমের কিনারায় নেওয়া হলো, জমজমের কিনারায় নিয়ে যাওয়া হলো। আমার রাসূলের ওপেন হার্ট সার্জারি হলো, তার মানে সিনা সাক, কোনো ওষুধ দেয় নাই, রসুলকে সেন্সলেস করে নাই। হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার রসুল একবার প্র্যাকটিক্যালি সব কিছু দেখতে পেলেন, সব কিছু বন্ধু ভিতর থেকে বের করা হলো, উত্তম রূপে ধৌত করা হলো, আবার ভিতরে সব কিছু সেটিং করা হলো, সেটিং করা গেল, সঙ্গে সঙ্গে ধীরে ধীরে একটার পর একটা, একটার পর একটা, ও বন্ধু রসুলের সব কিছু আবার সেটিং হয়ে গেল, কিন্তু কোনো ইনজেকশন লাগে নাই, কোনো মেডিসিন দেয় নাই। জোরে সুবহানাল্লাহ কন্যা। এখন আমাদের দেশে অনেকে কয় রসুল নাকি আমরার মতো, নাউজুবিল্লাহ কন্যা। রসুল যদি আমাদের মতো হয়, আপনার যখন ছোট্টখাট্ট সার্জারি হয় আপনার প্রেশার মাপে, কথা কয় না, প্রেশার মাপে কিনা? এটা যদি পারফেক্ট হয় তাহলে কি করে নেক্সট কাজ শুরু করে, করতে করতে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। অপারেশন বন্ধ করার পরে অনেক পরে বন্ধ তার সেন্স ফিরে আসে, কারো একদিনও লেগে যায়। এরপরে কমপক্ষে আপনাকে 2 থেকে 3 মাস বিশ্রামের জন্য দিবে, এরপরে আস্তে আস্তে করে হাঁটবেন। কিন্তু রসুল যে আপনার আমার মতো না, এটার প্রমাণ হলো ও বন্ধু, এই যে রসুলের ওপেন হার্ট সার্জারি হলো, জোরে কন্যা সুবহান। বন্ধু সঙ্গে সঙ্গে সব কিছু কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট করার পরে আমার রসুল এবার নামাজ পড়লেন। কি করলেন? আমার রসুল এবার নামাজ পড়বেন। নামাজ শেষ করলেন, শেষ করার পরে তিনি বোরাকে সাওয়ার হবেন। এবার বন্ধু বোরাকের কাছাকাছি যখন আসলো, বোরাক এবার কি করতেছে? বোরাক দেখে আমার নবী কান্না শুরু করে দিল।
সুবহানাল্লাহ বলেন না। আমার নবী কান্দে, শুধু কান্দে। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, জিবরাইল, ও জিবরাইল, আমার হাবিবকে জিজ্ঞেস করো কেন রে আমার হাবিব কান্না করতেছে। এবার বন্ধু এই কথা বলার পরে জিবরাইল প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কান্না করার কারণ কি গো নবী? এবার আমার নবী বললেন, আমার কাঁদার কারণ হলো ওই কাল হাসরের দিন প্রত্যেকটা উম্মতের কবর থেকে হাসরের ময়দান 50,000 বছরের রাস্তা হবে রে। আমার উম্মতগুলো কেমন করে হাসরের ময়দানে হাজির হবে? আমার জন্য আমার মালিক আজকে কি পাঠিয়ে দিলেন? বরাক পাঠিয়ে দিলেন। আমার উম্মতের জন্য আমার আল্লাহ কে রাখলেন? এবার আমার আল্লাহ খবর পাঠিয়ে দিলেন, জিবরাইল, আমার হাবিবকে তুমি জানিয়ে দাও, আমি আমার হাবিবের প্রিয় উম্মতগুলোর জন্য আমি হাসরের মাঠে আসার জন্য বাহন বরাদ্দ দিব। আপনার দাড়ি নাই, টুপি নাই, পাগড়ি নাই, নামাজ নাই, রোজা নাই, রাসূলের অর্ডার পালনের কোনো খবর নাই, আপনি নবীর উম্মত দাবি করতে পারবেন? আরো জোরে কর। বাবা জন্ম দিয়েছে ঠিকই বন্ধু, যেই ছেলেটা বাবার মতো হয়েছে সমাজের মানুষ বলবে টমকের বেটা, ঠিক কিনা বলেন? দেখবেন আমার কথা খারাপ লাগতে পারে। আর একটা হয়েছে জন্মের বেয়াদব, এটারে যখন দেখবে মানুষ বলবে এটা অমুকের ছেলে কিনা আমার সন্দেহ হয়। কেন? তার চরিত্রের কারণে, তার কর্মের কারণে, তার পথ চলা নষ্ট। এই জন্য আপনি রসুলকে কষ্ট দিবেন, রসুলের কলিজায় আঘাত দিবেন, রসুলকে আপনার মতো করে ছোট করবেন, আপনি কখনোই রসুল প্রেমিক হতে পারেন না, সত্যিকারের ইমানদার হতে পারেন না। রসুল আজ থেকে 1500 বছর আগে বলেছেন, ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো রে আমার মতো? এখনো পর্যন্ত কেউ হাত তোলে নাই। আমার সুবহানাল্লাহ বলেন না কেন? আমরা কোনোদিন বলবো নি আমার নবী আমাদের মতো? কোনোদিন বলবো? কথা বলেন না কেন? ও বন্ধু, নবীজি যখন থুতু মোবারক নিক্ষেপ করত, সাহাবাই কেরাম হাতে ধরে ফেলতেন আর তারা মেসেজ করে দিতেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, তারা যখন মেসেজ করে দিত তাদের স্কিনটা সিল্ক হয়ে যেত, গ্লেজি হয়ে যেত, নূরানি হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন না? আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু শুধু তাই নয়, আপনারা একটা একটা করে বিবেক দিয়ে বিবেচনা করবেন। বন্ধু এবার কি করলো? আল্লাহর পক্ষ থেকে বন্ধু অর্ডার চলে আসলো, খবর পেয়ে গেলেন। এবার আমার নবী বোরাকে সাওয়ার হবে। বোরাকটা কিন্তু দেখতে সাদা এবং লম্বা। বোরাকের কাছে চলে গেলেন। বোরাক এবার একটু কি জানি বলতে চায়, বোরাক একটু অন্যরকম আচরণ করতেছে। জিব্রাইল একটা ডাক দিলেন, বোরাক তুমি আল্লাহর প্রিয় হাবিব, হাবিবুল্লাহকে নিতে আসছো, যিনি সৃষ্টিকুলের মূল, যিনি না হলে কোনো কিছু হতো না। তুমি সে আল্লাহর হাবিবকে আজকে তুমি আল্লাহর বাড়িতে নিয়ে যেতে এসেছো, তুমি এমন করছো কেন জিব্রাইল রে? আমার তো একটা প্রশ্ন আছে রে জিব্রাইল। কি প্রশ্ন তোমার? কি প্রশ্ন? কমায় আমার জানতে বড় মনে চায় রে, কাল হাসুরের দিন আমার রসুলের যখন কোন বোরাকের প্রয়োজন হবে, আমার রসুলকে কথা দিতে হবে, সেই দিন আমাকে ব্যবহার করবে কিনা? জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমাকে ব্যবহার করবে কিনা, রসুলের প্রয়োজনে আমাকে ডাকবে কিনা। ও বন্ধু, বোরাক তখন যখন প্রশ্ন করলেন আমার রসুল, এবার বন্ধু কি করলেন? বোরাককে পাল্টা প্রশ্ন করা হলো, বোরাক তুমি কেন রসুলকে পেতে চাও? আল্লাহর সৃষ্টি অসংখ্য বোরাক আছে রে, সেই দিন যদি আমার রসুল আমাকে ডাকে, সকল বোরাকের মধ্যে আমার মর্যাদা থাকবে সমুন্নত। সুবহানাল্লাহ কন্যা। এই নবীটা কার? আরে বুকে হাত দিয়ে বলেন নাই, নবীটা কার? আমার, আমার। এই জন্য আমি শক্ত করে বলি, I am very successful person, I am the great person. এই কারণে, কারণ আমার মর্যাদার জায়গা সবচেয়ে বড় হলো আমার প্রাণের রসুল। আল্লাহর সৃষ্টি জগতের শ্রেষ্ঠ হলো আপনার আমার প্রাণের রসুল। এই রসুলের উম্মত হয়ে আমি অনেক বেশি হ্যাপি। আপনারা জি কইতে পারেন না, আপনারা খুশি না? আপনি খুশি না হইলে আমার কি? আপনার কবর আপনি যাবেন, আমার কবরে আমি যাবো। কি হ্যাঁ, মায়ের তো খাইলে আপনারটা আপনি খাইবেন, আর নেয়ামত পাইলে আমারটা আমি পাবো। বুঝাল? সত্যিকারের আলেম কিন্তু দুনিয়াতে অনেক বাইরে হইব কিয়ামতের আগে। আদি হাদিস শরীফ আমার বানাই না কথা না, রসুল বলছে কিয়ামতের আলামতের মধ্যে পৃথিবীর মধ্যে ভয়ঙ্কর একটা আলামত প্রকাশ হবে, তোমরা দেখতে পাবে মূর্খ আলেমের সংখ্যা বেড়ে যাবে, সঠিক কিতাবের এলেম তাদের মধ্যে থাকবে না, তারা মন গড়া মন গড়া কথা বলবে আর সাধারণ মানুষ বিভ্রান্তিতে পড়বে, সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি হবে। অলরেডি তৈরি হয়ে গেছে। এটা করলে কি বেদাত, ওইটা করলে কি বেদাত, ওইটা করলে কি বেদাত। আরে বাপরে, তোর মাথা থেকে পা পর্যন্ত বেড়া বেদাত। কথা কন না কেন? বল কথা কইছি না। এতে যে পাঞ্জাবি পরে রাখছে, রসুল কি এমনি পরছিল পাঞ্জাবি? তো ওটা তো বেদাত। এতে যে টুপি পরে, টুপি তো রসুল পরে না, অন্তরে পড়ছে, এটা বেদাত দাও, তো ওটাও তো বেদাত। তুমি যে মসজিদে ইমামতি করে বেতনটা নাও, মসজিদে যে কাতারটা সোজা করা হয়েছে, রসুলের জামানায় মসজিদে কাতার চিহ্নিত ছিল না, তুমি যেটা করছো এটা তো বেদাত, এটা কর না কেন? আমার কথা বুঝেননি আপনারা? আরো যারা কাম। এই যে ইমামতির বিনিময়, কিসের বিনিময়? সভাপতি, সেক্রেটারি, মুতওয়াল্লি যত আছে লিস্ট করে আজ যা সভাপতির বাড়ি, কালকে সেক্রেটারির বাড়ি, কি মজার খানা খায়। সাহাবীরা কেমনে খাইছিল? তো আপনি খান খাই, এটা তো বেদাত। কথা কন না কেন? আবার 8,000, 10,000, 15,000, 20,000 বেতন না দিলে আমি কি করবো না, ইমামতি করবো না। নবী এবং সাহাবীরা কি ইমামতি টাকার বিনিময় করছিল? তো ওটা তো বেদাত। আপনি নতুন প্রথা চালু করছেন কেন? তাহলে বোঝা যায় নবীর ক্ষেত্রে বললে যদি বেদাত বলে, তাহলে বুঝবেন এটা আসলে বেদাত না, আসলে সমস্যা হলো তার রসুলের সাথে তার দুশ্মনী আছে। কথা বলেন না কেন? আর জোরে কথা বুঝে আইনি, ব্যাগের আইনি। আলহামদুলিল্লাহ কাম, আলহামদুলিল্লাহ। বন্ধুরে আমার, এবার কি হলো বন্ধু প্রেমের খবর, এবার কি হলো, কি হলো? এবার বুরাককে রসুল কথা দিলেন। এবার বন্ধু বুড়াকে সওয়ার হলো আপনার আমার প্রাণের রসুল। এবার কি করলেন? এখান থেকে রওনা দিয়ে দিলেন। ও বন্ধু, মসজিদে আকসায় চলে গেলেন। মাঝখানে অনেক ঘটনা আছে। মসজিদে আকসায় গেলেন, ওখানে গিয়ে রসুল 2 রাকাত নামাজ পড়লেন। সকল নবীদেরকে নিয়ে আমার রসুল ইমামতি করলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওখান থেকে বন্ধু রওনা দিলেন, আমার দিকে তাকান, এখান থেকে রওনা দিলেন। ও বন্ধু, দেখতে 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 প্রথম আসমান কোথায়? আশেপাশে কিন্তু এই যে জমিন থেকে আসমানের দিকে যাচ্ছে, এর আশেপাশে কিন্তু অনেক ঘটনা আছে, অনেক খবর আছে। আমার রাসূল রওনা দিলেন। ও বন্ধু, প্রথম আসমান, প্রথম আসমানে গিয়ে আদম নবীর সাথে দেখা। ও সুবহানাল্লাহ কয় না কিল্লাই? এই করে করে বন্ধু প্রথম থেকে সপ্তম আসমান পর্যন্ত কি হয়ে গেল? সপ্তম আসমানে গিয়ে দেখা হয়ে গেল। ও বন্ধু, একটা একটা করে সাতটা আসমান ফাড়ি দিয়ে দিলেন। কয়টা আসমান? কথা কয় না। আসমান কয়টা? একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা। কত বছর? কথা কন না, কত বছর? তাহলে সাত আসমান পাড়ি দিতে কত বছর? 3500 বছর বন্ধু চলে গেল। অথচ আমার নবী আসার পরে উম্মে হানির ঘরে এখান থেকে জিবরাইলের সাথে ফেরেশতাদের সাথে কথা হলো, এরপরে সিনা সাক হলো, এরপরে বন্ধু বুরাকের সাথে প্রশ্নের উত্তর দিল, আল্লাহর কাছে প্রশ্ন জানতে চাইলেন, উত্তর নিয়ে নিলেন। এই করতে করতে বন্ধু এরপরে গেলেন সিদরাতুল মুনতাহায়। কত কাজ সম্পূর্ণ করে রাসূল বন্ধু সপ্তম আসমান পাড়ি দিয়ে দিলেন। একটা একটা করে 3500 বছরের রাস্তা ক্ষণিকের মধ্যে পার হয়ে গেলেন। তারপরেও কি বলবেন নবী আপনার আমার মতো? কথা কন না কেন? যদি বলেন ইমান থাকবো নি? কারণ নবীকে কথার দ্বারা, চিন্তার দ্বারা কেউ ছোট করে বললে তাকে সমর্থন করা দ্বারা কোনোভাবে যদি নবীকে অপমান করেন তাহলে এটা হলো কুফুরি, কুফুরি। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এবার বন্ধু সপ্তম আসমান পাড়ি দিলেন। এক একটা নবীর সাথে এক একটা আসমানে দেখা হলো, কথা হলো, সালাম বিনিময় হলো। কি হলো? আলাপ আলোচনা করে জলদি চলে গেলেন বন্ধু সিদরাতুল মুনতাহা। কোথায়? আর জোরে কন্যা, সিদরাতুল মুনতাহায় চলে গেলেন। ও বন্ধু, ওখানে গিয়ে দেখলেন চারটা নহর, দুইটা প্রকাশিত আর দুইটা অপ্রকাশিত। কথা বলেন না কেন? একটা আছে না মিশরে নীল নদ, কথা কয় না কেন? আরেকটা আছে না বাগদাদে ফোরাত নদী। কয়টা? আবার প্রশ্ন করা হলো, আবার রাসূল প্রশ্ন করলেন, ওই যে চারটা নহর দেখা যায় এগুলোর রহস্য কি? কয় দুইটা, একটা হলো মিশরে নীল নদে, আর একটা হলো বাগদাদে ফুরাত নদীতে, আর দুইটা হলো জান্নাতের দিকে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধু দেখতে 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 এবার কি হয়ে গেল? বোরাক এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো আর সামনের দিকে বাড়তে পারবো না। কয় কেন কেন? কয় কেন রে? কয় সামনে গেলে আমি নূরের তাজাল্লিতে পড়ে যাব, আমি যেতে পারবো না। এখন আপনার জন্য চলে আসবে রফরফ। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখানে কিন্তু আরেকটা প্রশ্ন আছে না নাই? নবীজিকে তো নূর কইলে অনেকের মাথা হট হয়ে যায়। কথা কয় না কেন? নবী নূর না মাটি? আরো জোরে। নূরের পক্ষে কে কে আছেন সোজা করে হাত তুললা দেখান। আমার নবী নূর না মাটি?
ইয়া রাসূলুল্লাহ। জি বলে আপনারা বলেন, নূরের সাথে কি মাটি মিলতে পারে রে? নূরের সাথে তো নূরই মিলে। কথা কয় না কেন? এবার আমি নূরের ব্যাখ্যা দেই। নূর হলো বন্ধু কোরআনের ভাষা, আরবি শব্দ নূর। আপনি যদি বাংলাতে নূরকে যদি বাংলাতে বলেন বলতে হবে আলো, আর ইংলিশে যদি বলেন এটা হলো লাইট। কথা কয় না? আরো জোরে। আপনি এখানে লাইট জ্বলার কারণে পুরো পরিবেশটা আলোকিত, কিন্তু যেখানে লাইট নাই সেই জায়গাটা অন্ধকার। ও বন্ধু, তুমি কেন বুঝো না? আমার নবী যদি না আসতো বন্ধু কোরআন আসতো না, আর কোরআন যদি না আসতো বিজ্ঞান আবিষ্কার হতো না, আর বিজ্ঞান যদি আবিষ্কার না হতো এই আধুনিক প্রযুক্তি আমরা পেতাম না, ঠিক কিনা বলেন? তাহলে তুমি লাইটকে আলো মানতে রাজি, রসুলকে আলো মানতে রাজি না। আমি কি তোমাকে স্টুপিড বলা ছাড়া আর কিছুই বলতে পারি না। আমার নবীকে অন্ধকার না আলো? আরো জোরে। আমার নবী আসা থেকে দুনিয়া আলোকিত হইছে না? আর সব নাফাক দূর হয়ে গেছে। এর চেয়ে বড় আলো আর কি হতে পারে? আরো জোরে কন না, এর চেয়ে বড় আলো কি হতে পারে? রাসূল বলেছেন, I am from the light of Allah and everything has been created from my light. আমি আল্লাহর নূর থেকে সৃষ্টির সব কিছু আমি নবীর নূর মোবারক থেকে। সুবহানাল্লাহ বলেন না? তার বন্ধু উজ্জ্বল প্রমাণ হলো। ও বন্ধু, আপনার আমার প্রাণের রাসূল কি করলেন? আবার বন্ধু বোরাক রেখে রফরাফে সওয়ার হলেন। ও বন্ধু, নূরের জগৎ পাড়ি দিয়ে আল্লাহর আরশের গেইটে চলে গেলেন। আল্লাহর আরশের গেইটে যখন চলে গেলেন, গিয়ে আমার রসুল কি করতেছেন? ও বন্ধু, পাদুকা মোবারক খুলতে চায়, মানে জুতা মোবারক খুলতে চায়। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, হাবিব, হাবিব গো, আপনার পাদুকা খোলার দরকার নেই, আপনি পাদুকা নিয়ে প্রবেশ করেন। ও মালিক, আপনি মূসা কালিমুল্লাহকে গিয়ে বলেছিলেন কোহে দূরে যাওয়ার সময় জুতা খুলে যাওয়ার জন্য, সেই তুলনায় আপনার আরশের দাম তো অনেক বেশি। এবার আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, হাবিব, হাবিব গো, মূসাকে বলেছিলাম এই কারণে, আর আপনাকে বলছি আমি আজকে আমি আপনার জুতার ধুলি লাগাইয়া আমি আমার আরশের ইজ্জত বাড়াবো। এই কারণে জুতা নিয়ে আসেন। খেয়াল করেন, আমার আপনার প্রাণের রাসূল পাদুকা মোবারক নিয়ে আল্লাহর আরশে কদম দিলেন। খেয়াল করেন, কদমটা যখন দিলেন, যাওয়ার পরে হাদিস শরীফের মধ্যে এসেছে, যাওয়ার পরে রাসূলকে আমার আল্লাহ প্রশ্ন করলেন, হাবিব, হাবিব গো, আসমানে ফেরেশতারা কি নিয়ে ঝগড়া করছে? সুবহানাল্লাহ কন্যা কিনলেন কি? এখানে কিন্তু আরেকটা ফিতনা আছে, দেখবেন এখন কিছু কাঠমোল্লা বার হইছে, এটিতে মাদার গাছের কাঠ দিয়ে বানাইছে। মাদার গাছ কিন্তু কোনো কাজে লাগে না, এই মোল্লাও কিন্তু সমাজে কোনো কাজে লাগে না, সমাজকে বরঞ্চ নষ্ট করতেছে, ঠিক না বলেন? আরো জোরে। দেখেন না কয়দিন আগে বেগম খালেদা জিয়ার জানাজা হইছে, কি হইছে? আচ্ছা, জানাজা থেকে ফাতিহা পড়ন লাগে?
আপনার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকাল করছে, ওনার ইন্তেকালের পরে কয় বাইতুল মোকাররমের খতিবের জানাজা হইছে না, খালেদা জিয়া জানাজা সূরা ফাতিহা পড়ে নাই। এতে হাতে যুক্তি তুলছে কি জানেননি? কয় নামাজ বানিয়ে ফাতিহা। আমি বোকাকে প্রশ্ন করতে চাই, নামাজ বানিয়ে যদি ফাতিহা হয়, এই বোকা, নামাজ বানিয়ে তো রুকু সেজদা, জানাজার নামাজে কি রুকু সেজদা আসেনি? কথা কন। এই গর্দভগুলো এই জন্য রসুলকে অন্য সৃষ্টির লোকে মিলায়, এই জন্য কয় নবী আমরার মতো।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে,
শিরিক মুক্ত,
আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ।
শিরিক মুক্ত জানা পাইছে।
আলে বাপলে নাউজুবিল্লাহ কন, আর জোরে। পচা কথা, সব পচা কথা। বন্ধুরি আমার, এবার কি করলেন? আমাদের দেশে কিছু মৌলবী বেরিয়েছে, কয় আল্লাহর সাথে রসুলের সরাসরি দেখা হয় নাই, মাঝখানে পর্দা ছিল।
জি।
কি তো আমার দিকে তাকান, আপনারা যে আমারে দাওয়াত দিয়ে আনছেন, আমার লাগে কি পর্দা রাখছেন নি? তো আপনি যদি আমারে দাওয়াত দিয়ে পর্দা দিবেন, মাঝখান দিয়ে দাওয়াত দেওয়ার দরকার কি? কথা কন না কেন? আমারে তো আপনি দেখতেন না, তো মোবাইলে দেখেন, এটাই তো বালা। কথা কন না কেন? ও বন্ধু, আমি আগেই বলেছি, কথাগুলো একটু মজার ছলে বলছি, এই কারণে আপনাদের মধ্যে যেন ক্লান্তি না আসে। ও বন্ধু, হাদিস শরীফ প্রমাণ করেছে আপনার আমার প্রাণের রসুলকে যখন আবার আল্লাহ প্রশ্ন করলেন, হাবিব, আসমানে ফেরেশতারা কি নিয়ে কথা কাটাকাটি করছে, ঝগড়া করছে? এবার আমার রসুল বলেন, আল্লাহ গো, আপনি তো ভালো জানেন। ও বন্ধু, আমার রসুল বললেন, আমার রসুলের পবিত্র জবান মোবারকের বাণী, আমার রসুল বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত আমার দুই কাঁধের মাঝখানে রাখছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জায়গাটা বোঝেন ও বন্ধু, সিয়াসিত্তার অন্যতম হাদিস গ্রন্থ থেকে হাদিস সংগ্রহ করা। আমার রাসূল বলতেছেন, আমার দুই কাঁধের মধ্যখানে আল্লাহর কুদরতি হাতটা রাখলো। আল্লাহর কুদরতি হাত যখন আমার দুই কাঁধের মধ্যখানে রাখলো, অন্তর পর্যন্ত, বুক পর্যন্ত আমার প্রশান্তিটা চলে আসলো। ওই মেরাজের রজনীতে আমি আল্লাহর আরশের মধ্যে দাঁড়াইয়া আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আমি নবী ওখান থেকেই দেখে নিয়েছি। কি মজার কথা দেখছেন নি? সুবহানাল্লাহ কথা। এই নবীটা কার? কালা বেটার লাগে ওই নবী, সুন্দর বেটার লাগে ওই নবী, গরিব বেটার জন্য ওই নবী, ধনী বেটার জন্য ওই নবী। রে কেরা বলা, নবীর প্রেমের ক্ষেত্রে বৈষম্য করা যাবে না। নবীরে না চিনতে পারলে আল্লাহও পাবেন না। আপনি সারাদিন চিল্লান আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বললে লা ইলাহা নিতে আল্লাহ রাজি না। আল্লাহ কয় বোকা কিও?
অবস্থা
হ্যাঁ, রাসূলুল্লাহ কেমন রাসূল জানেননি? নামাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদত, নামাজের মতো গুরুত্বপূর্ণ আমল কি?
নবীর যদি নামাজে দরুদ না পড়া সালাম দেন, নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। হা হা, কেমন নবী পাইছি আমরা, মারহাবা কর না, আর জোরে, আর জোরে। বন্ধু, অনেক আলাপ আলোচনা হলো। আমার রাসূল বললেন, আমি আসমানে ফেরেশতারা যে কলম দিয়ে লেখে ওই কলমের শব্দ পর্যন্ত শুনতে পেয়েছি। সুবহানাল্লাহ বলেন না। বন্ধুরে আমার, এবার আমার রসুলের সাথে আল্লাহর প্রেমের আলাপ আলোচনা হলো। আমার রসুল বন্ধু জান্নাতও তো দেখলেন, জাহান্নামও দেখলেন। জাহান্নামের দিকে নজর দিয়ে আমার রসুল দেখলেন জাহান্নামের মধ্যে ধনী ধনী মানুষ বেশি আর মহিলা বেশি। নাউজুবিল্লাহ কন্যা। বন্ধুরে, আর আমার রসুল ও বন্ধু জান্নাতের দিকে নজর দিয়ে চাইয়া দেখলেন ওই জান্নাতের মধ্যে গরিব মানুষ আর পুরুষের সংখ্যা বেশি। সবচেয়ে বড় বড় খবর হলো আপনাদের চান্দি নম্বরপুরের মধ্যে এই মানুষ আছে, মন্থের হাট কলার মধ্যে আছে না নাই জানি না। ও বন্ধু, রসুল জাহান্নামের মধ্যে নজর দিলেন, চাইয়া দেখলেন এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড় বড়। এবার জিব্রাইলকে প্রশ্ন করলেন, ভাই জিব্রাইল, এই যে ঘরের মতো বড় বড় পেট হলো এরা কারা রে? এবার জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এটা হলো দুনিয়ার সুদখোর উম্মত। পেটটা কিরম বড়? আরো জোরে কন্যা কত, আরো জোরে, আর একবার। কিসের মতো? ঘরের মতো বড় বড়। এবার আমার রাসূল বললেন, জিবরাইল, আমি চাইয়া দেখলাম এদের পেটের মধ্যে শুধু সাপ আর বিচ্ছু। এখন কিন্তু মানুষ জায়গা বেচছে সুদে টিয়া লাগা, জানেন নি রে? বাপের দিনের 5 ঘন্টা খেত আছে, কয় ঘন্টা? কদূর বেড়ায় খেত ভালো ফসল না বেচালাই যায় ফাইতো বেচে কিতা করবা, কবটা সুদে লাগাবো। নাউজুবিল্লাহ কন্যা, আর জোরে। সুদের টাকা যদি 1 টাকা হয়, হালাল টাকা যদি 9 টাকা হয়, হালাল 9 টাকা, সুদের 1 টাকা, 1 টাকা হালাল লগে লাগলে বাকি 9 টাকাও নাফাক। এই 10 টাকা দিয়ে আপনি নামাজ পড়বেন, কিয়ামত পর্যন্ত সেজদা দিবেন, কবুল হবে না। রাসূল বলেছেন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুন মিন গুলুল। পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, হালাল টাকা না হইলে দানও কবুল হয় না। মাগু, কি ভয়ঙ্কর কথা। গরিব মানুষটা, বাচ্চাটা অসুস্থ, 5,000 টাকা হাওলাত চাইছে, তোমার দিলে কিন্তু ক্ষতি হইতো না, কিন্তু তুমি এইভাবে না দিয়া তুমি তারে সুদে টাকা দিছো। সে রিক্সা চালাইয়া খায়, সুদে টাকাটা বাড়তে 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 5,000-এ এটা 50,000 হয়েছে, তুমি কিন্তু তার রিক্সাটা নিয়ে নিছো। নাউজুবিল্লাহ কর না, আরো জোরে। আরেকটা খবর কইতাম নি, যেহেতু নবীজি মেরাজে যাইয়া দেখেই লাইছে ঘটনাটা, আমিও কইয়া লাই।
সম্মানিত উপস্থিতি, শুধু সুদখোরের এই সাজা না, আরেকটা সম্প্রদায়, রসুল একদিন সাহাবায়ে কেরামদেরকে বললেন, অনেক লম্বা হাদিস কিন্তু, তোমরা কি কেউ কোনো স্বপ্ন দেখেছো? সাহাবীরা বললেন, না গো নবী, আমরা কোন স্বপ্ন দেখিনি। রসুল বললেন, আমি একটা স্বপ্ন দেখেছি, আমি কি তোমাদেরকে বলবো? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ জি। আমার নবীজি অনেকগুলো ঘটনা বলেন, এর মধ্যে একটা ঘটনা নবীজি বললেন, আমাকে দুজন আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ চলেন আপনাকে নিয়ে ভ্রমণ করে আসি। আমি ভ্রমণ করতে থাকলাম, ভ্রমণ করতে গিয়ে আমি দেখলাম একটা নদী, রক্তের নদীর মধ্যে একটা মানুষ সাঁতার কাটছে, সাঁতার কেটে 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 কূলে আসতে চায়। কি করতে চায়? কূলে আসতে চায়। কূলে যখন আসতে চায়, আমি চেয়ে দেখলাম লোকটা কোনোভাবেই পারে আসতে পারে না, কূলে আসতে পারে না। কেননা তাকে আসতে চাইলে পাথর মারা হয়, আসতে চাইলে তাকে কি মারা হয়? তার মানে তুমি কোলে আসতে পারবা না, এটা তোমার কর্মফল, এটা তোমার জন্য সাজা রে, তোমাকে এখানেই থাকতে হবে। একটার পর একটা, একটার পর একটা বন্ধ কি করতেছে রে, একটার পর একটা, একটার পর একটা পাথর মারতেছে, হাজার চেষ্টা করেও সে কোলে আসতে পারে না। আমার রসুল বললেন, ও সঙ্গীরা, এরা কে, লোকটা কে, তার অপরাধ কি রে? এবার রসুলকে জানিয়ে দিল, নবী গো, এটা আপনার নামধারী উম্মত, দুনিয়ায় শুধু সুদ খাইছে। আপনার মনে প্রশ্ন আসতে পারে যে কেন রক্তের নদীতে তাকে দেওয়া হলো? কারণ খাবার খাইলেই কিন্তু রক্ত তৈরি হয়। কথা কন।